Pacifier বা সুদার্স বা চুষনি বাচ্চাদেরকে কি দেওয়া উচিত? আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, তো আজকে বিস্তারিত বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই প্যাসিফায়ার বা সুদার বা চুষনি অনেক সময় বাবা মায়েরা প্রশ্ন করেন এগুলো বাচ্চাদের জন্য দেওয়া ঠিক কি ঠিক নয়। আমি কিছু অ্যাডভান্টেজেস বলবো, কিছু ডিসঅ্যাডভান্টেজেস বলবো, তারপর আপনারাই ডিসাইড করবেন দেওয়া ঠিক কি ঠিক নয়। অ্যাডভান্টেজেস, অনেক সময় বাচ্চারা এক্সেসিভ কান্নাকাটি করে, ইনফ্যান্টাইল কলিক হয়, তো সেক্ষেত্রে বাচ্চাদের শান্ত করার জন্য, স্ট্রেস রিলিভ করার জন্য আমরা কিন্তু সুদার বা স্পেসিফায়ার দিই। এছাড়া কি হয়, সুদার বা স্পেসিফায়ার বাচ্চাদের অ্যাংজাইটি লেভেল কমায় বা সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম নামক একটি মারাত্মক কমপ্লিকেশান কিছুটা অন্তত কমিয়ে দেয়। এটা হলো অ্যাডভান্টেজ। এবার ডিসঅ্যাডভান্টেজগুলো বলি, আপনারা শুনুন। ফার্স্ট হচ্ছে ডিপেন্ডেন্স। অনেক সময় কী হয়, চুষনি বা প্যাসিফায়ার ইউজ করতে করতে বাচ্চারা ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং 6 থেকে 7 মাসের পরে যখন উইনিং স্টার্ট হয়, উইনিং প্রসেসে কিন্তু ডিফিকাল্টি ফেস করে বাবা মায়েরা। সেকেন্ড যেমন ডেন্টাল ম্যালোক্লুশন, জয়ের যে দাঁতের বিন্যাস সেটা অনেক সময় পাল্টে যায় এবং কী হয়, ডেন্টাল ম্যালোক্লুশন হয়। থার্ড যেটা বলি, ইনফেকশান। বারবার অনেক সময় কিন্তু ইনফেকশান হয়, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া চুষনির মধ্যে বাচ্চারা বেশিক্ষণ শাক করলে ইনফেকশানের টেন্ডেন্সি বাড়ে, ডায়রিয়ার টেন্ডেন্সি বাড়ে। ইয়ার ইনফেকশান, অনেক সময় কানে ইনফেকশানেরও টেন্ডেন্সি বাড়ে। বা যেটা লাস্ট কমপ্লিকেশান সেটা হচ্ছে চোকিং। অনেক সময় যদি ছোটো চুষনি হয় বাচ্চার মুখের মধ্যে টেনে নেয় এবং গলায় শ্বাসনালীতে আটকে যেতে পারে, তো সেটা কিন্তু খুবই একটি মারাত্মক ভয়ের ব্যাপার। তো আপনারা ডিসাইড করুন যে বাচ্চাকে চুষনি বা প্যাসিফায়ার দেবেন কিনা। আমার পার্সোনাল যদি রিকমেন্ডেশন বলেন, আমি কিন্তু প্যাসিফায়ার এগেনস্টে, আমি দিতে না বলি। আপনারা ব্রেস্ট ফিডিং করাবেন, বাচ্চাকে সোয়ালডিং করবেন, কমফোর্টেবল পজিশনে রাখবেন, সুদিং মিউজিক দেবেন, দেখবেন বাচ্চা অটোমেটিক্যালি ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.